আসসালামু আলাইকুম। আজকে আমার এই ভিডিওটাতে আপনারা দেখতে পারবেন কিছু এই দুনিয়াতে অদ্ভুত অদ্ভুত ধরনের কিছু জিনিস, যে জিনিসগুলা মূলত তাদের পরিকল্পনায় থাকে দুবাইতে এসে তারা উদ্বোধন করবে। তাই আমি আপনাদেরকে বলবো ধৈর্য সহকারে আজকে ভিডিওটা দেখুন, দেখার পর আপনারা অনুভূতি করতে পারবেন যে আসলেই দুবাই কি কি জিনিস হয় বা কি কি জিনিস পাওয়া যায় বা কি কীরকম ধরনের টেকনোলজির দিক দিয়ে তারা এগিয়ে আছে। তো আমি গত কিছুদিন আগে একটি ভিডিও করেছিলাম, ওই ভিডিওতে বলেছিলাম ভাই দুবাইকে স্বর্গরাজ্য বলা হয়। তো আমার এক বাইয়া আমাকে খুব মানে অকথ্য ভাষায় সে আমাকে একটু কমেন্ট করেছিল। আমার বাইটার জন্যই আজকের আমার এই ভিডিওর আয়োজন। আশা করি আমার ভাইটাই আজকে ভিডিওটা দেখার পর সে বুঝতে পারবে যে আসলেই দুবাইতে কি কি জিনিস হয় বা কি জিনিসের আবিষ্কার তারা করে থাকে। পৃথিবীর হাজার হাজার বছর অতিক্রম করে কিছু জিনিস যদি তারা বানিয়ে থাকে বা টেকনোলজির দিক দিয়ে এগিয়ে যায়, তখন তাদের একটি স্বপ্ন থাকে যে আমরা যে জিনিসটা বানিয়েছি এত বছর যাবৎ মানে করে এত বছর যাবৎ কাজ করে সেই জিনিসটাকে আমরা দুবাইতে উদ্বোধন করব। কারণ দুবাই এরকম একটি দেশ। আর টেকনোলজির দিক দিয়ে দুবাই আসলে তাদেরকে মানে পৃথিবীর অন্য অন্য দেশের যেরকম মানুষ একে অপরের প্রতি সহানুভূতি, দয়া, সহনশীল, এরকম না। দুবাই জানে যে পৃথিবীর যে কোনো দেশে যা কিছুই আবিষ্কার হোক না কেন তাকে দুবাইতে আসতে হবে বা দুবাইতে এসেই তাকে উদ্বোধন করতে হবে বা দুবাইতেই তার অন্যতম স্থান, কারণ তারা পয়সা দিয়ে কিনে নেবে, তাদের এরকম পরিকল্পনা থাকে। তো এগুলা হলো আসলে অত্যাধুনিক জগতের অত্যাধুনিক অ্যাড, যেগুলা মানে আপনি স্বপ্ন মতো মনে করবেন, সেই জিনিসগুলোই দুবাইতে অহরহ সচরাচর পাওয়া যায় বা দেখা যায়। তাই আমি আপনাকে ভাই বলছি, আপনি এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, হয়তো পৃথিবীতে যা কিছু ঘটেছে বা যা কিছু ঘটতে যাচ্ছে আপনি মোটামুটি একটা আইডিয়া পাবেন আজকের ভিডিওটা দেখার পর। তাই আপনাদেরকে আপনাকে আমি অনুরোধ করে বলবো ভাই, আজকের ভিডিওটা আপনার জন্যই মূলত। আর আপনি দেখার পর আপনি বলবেন যে আসলে এরকম ধরনের অত্যাধুনিক জিনিস আপনি পৃথিবীর অন্য কোনো দেশে দেখেছেন কি না, বা কখনো লাইভে দেখেছেন বা কখনো এরকম খবরাখবরের মধ্যে বা সচরাচর দেখেছেন কি না, আপনি এগুলো এইটা জানাবেন। আমি খুব খুশি হব ভাই আপনার কমেন্টটা যদি শুনি পাই আজকে এই ভিডিওটা দেওয়ার পর আমি শুনে অনেক সন্তুষ্ট হব। তবে আপনাকে বলবো ভাই, আপনি যদি আপনার কাছে যদি যথেষ্ট পরিমাণ পয়সা থাকে বা খরচা করার মতো এরকম সামর্থ্য থাকে, তাহলে আপনি দুবাইতে আসেন। দুবাইতে আসার পর একদিন আইসা ঘুরে দেখে যাবেন দুই চার পাঁচ দিন বা দশ দিন, তখন আপনাকে দুবাই আর আনতে হবে না, আপনি নিজেই চলে আসবেন। দুবাইতে এরকম এরকম জিনিসপত্র, যে এরকম এরকম জিনিসগুলা, টেকনোলজি জিনিসগুলো আছে, যেগুলা দেখলে আপনি বাংলাদেশের ঘর বাড়ি বিক্রি করে দুবাইতে এসে কিছু না কিছু করতে চেষ্টা করবেন। আপনি জানেন দুবাইতে টেকনোলজির দিক দিয়ে অত্যাধুনিক সব কিছুর দিক দিয়ে অনেক এগিয়ে এগিয়ে আছে, কারণ পৃথিবীর সর্বোপরি সর্ব সর্বোচ্চ সর্বদেশের মানুষ একটাই স্বপ্ন থাকে তাদের দুবাইতে এসে তারা ট্যুরিস্ট ট্যুরিজম ট্যুরিস্টে এসে তাদের দুবাইকে দেখে আনন্দ উপভোগ করবে। তবে আমাদের এশিয়া মহাদেশের একটা স্বপ্ন থাকে আর কি ভাই, যে আমরা আমেরিকাতে যাব। তবে আমেরিকার যথেষ্ট পরিমাণ বা অনেক ধর অনেক লোকই আছে যাদেরকে আপনি জিজ্ঞেস করে প্রায় লোককেই পাবেন যে তাদের স্বপ্নের দেশ দুবাই। আমেরিকান পৃথিবীর অন্যতম দেশগুলা স্বপ্ন থাকে যে আমি একটিবারের জন্য যদি দুবাই যেতে পারতাম তাহলে হয়তো পৃথিবীর যা কিছু আছে সব কিছু উপভোগ করে আসতে পারতাম একবার দুবাই যাওয়ার পরে। এরকম একটি দেশ দুবাই, যে দেশগুলোতে হাজার হাজার বছর মানে তাদের মেহনত করে যা কিছু টেকনোলজি তারা তৈরি করে, সেই টেকনোলজিটা অন্ততপক্ষে দুবাই এসে তারা চেষ্টা করে যে তাদের দুবাইতে সেই জিনিসটাকে উদ্বোধন করার জন্য, কারণ দুবাইতে তাদের আসার পর আর কোনো কিছুর অপ্রয়োজন হবে না। আপনি জানেন এই যে বুর্জ খলিফার উপরে এই ছাতাগুলা লাগানো হয়েছে, এগুলা যখন বিদ্যুৎ চমকাবে তখনই ছাতা খুলে যাবে, এবং যদি আপনি এই ছাতাটা খোলার পর যদি বিজলি বা কোনো কিছু হয়, এই ছাতার কোনো ক্ষতিগ্রস্ত হবে না। তারা এরকম টেকনোলজি করে একদিনের বৃষ্টির পরে বানিয়ে দিয়েছে। তবে আমাদের বাংলাদেশে ভাই আপনি দেখেন দশতলার উপরে কোনো আগুন লাগলে যে আপনি এই আগুন নিবানোর কোনো আয়োজন আছে কি না আপনি আদৌ এখন পর্যন্ত বলতে পারবেন না। হয়তো বাংলাদেশে আপনি দেখেছেন হাজার হাজার মানুষ আগুন লেগে মারা যাচ্ছে, কিন্তু আমরা একটি রেডার কিনানোর মতো কোনো সামর্থ্য নাই। কিন্তু একদিনের বৃষ্টিতে দুবাই এত বড় টাওয়ারের উপরে তারা ছাতি লাগিয়ে দিয়েছে এবং টেকনোলজির দিক দিয়ে তারা এতটুকু এগিয়ে আছে। তাদের কোনো জিনিসের প্রয়োজন মনে হলে তারা বলতে হয় না, তাদেরকে ইনভাইট করা হয় যে আসেন আমাদের দেশে বা আমার কাছে এরকম জিনিস আছে, আপনি নিয়ে ব্যবহার করুন বা উদ্বোধন করুন, সারা পৃথিবীর লোক আপনাকে দেখে অন্যরা কিনবে।
তো দুবাইতে এই একটা জিনিস আমি সচরাচর বা অহরহ দেখেছি, মার্কেটগুলোতে উন্নত প্রযুক্তি, উন্নত উন্নত মানের জিনিসপত্র। তারপরে আপনার সি বিচে যান, সি বিচেও অন্য অন্যরকম পরিবেশ। তারপরে আপনার যেগুলা অ্যাড দিতেছে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে যেরকম আপনি দেখতে পারবেন, যে পানির নিচে যে বিল্ডিংগুলো রয়েছে দুবাইতে, সেই বিল্ডিংগুলো উন্নত মানে অত্যাধুনিক কোয়ালিটিতে আপনি দেখতে পারবেন। সিটিগুলোতেও অত্যাধুনিক কোয়ালিটি দেখতে পারবেন। ভাইজান, আপনার জন্য এই ভিডিওটা আপনি দেখে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।